আমার দুই নয়নের মনি তুই, দামি হীরার খনি তুই, তোরে আমি কই যে তুই, তুই আমার সব কিছুই। তোর সুখে হাসি, তোর দুঃখে ভাসি, তোরে এত ভালোবাসি। আলো আলো জমকালো দেখি সবখানে, তুই যে আমার কে ওই রব জানে, রব জানে, রব জানে, রব জানে, রব জানে। Thank you, thank you রাজমামা। আমি রাজমামাকে ধন্যবাদ দিতে চাই আমাকে উৎসাহিত করে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য। হ্যাঁ, আর আমি বলবো যে অলি ভাই এখানে আসছেন কিনা? অলি ভাই, অলি ভাই, আচ্ছা, সো অলি ভাই আপনার জন্য আসলে এত সুন্দর লিরিক ছাড়া আসলে শুধু সুরে হয় না, আমরা অধরা থেকে যাই আর কি। আর কৃতজ্ঞতা সবার জন্য রইল, কিন্তু স্পেশাল মামা আপনার জন্য। পড়ে থাকা একটা মানুষ, ঘরে থাকা একটা মানুষকে আবার উঠিয়ে এনে জোর করে গান গাওয়ানোতে আপনাকে অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। এবং ওমর পুরো টিমের জন্য জোরে একটা তালি হোক সবাই ওমর টিমের জন্য। আমি থাকি বা না থাকি এটা বড় কথা নয়, কাজটা অনেক সুন্দর হয়েছে, আমি শুটিংয়ে ছিলাম। Love you all, love you all, thank you.